জাতিবাহী বাসের সাথে লরির মুখমুখি সংঘর্ষ আহত একাধিক বাসযাত্রী রাজ্য সড়কে আবারো ভয়াবহ দুর্ঘটনা জাতিবাহী বাসের সাথে লরির মুখমুখি সংঘর্ষ আহত একাধিক বাসযাত্রী সহ একাধিক মহিলা ও শিশু ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে ঘটনাটি ঘটেছিল সকালে ললাট জোনকার ওড়ে আরগুয়াল বাস স্ট্যান্ডের কাছে স্থানীয়তে দাবি বাসটি হাওড়া থেকে গইখায় যাচ্ছিল তখনই আরগুয়াল বাজারের একটি লরি সামনে সামনে এসে ধাক্কা মানে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় বাসটি ছুটে আসে স্থানীয়রা তার মধ্যে ক্ষতিগ্রস্ত থেকে নেমে পড়ে একাধিক যাত্রী এরপর আহত বেশ কয়েকজন যাত্রীকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে তবে দুর্ঘটনার দীর্ঘক্ষণ পরে আসে পটাশপুর থানার পুলিশ এর ফলে ব্যস্ততম রাস্তায় সৃষ্টি হয় যানজট তবে স্থানীয়দের দাবি নিয়মিত ট্রাফিক পরিষেবা থাকলে এই ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো স্বভাবতেই আবারও রাজ্য সড়কের ওপর দুর্ঘটনার ঘটায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় দিনরাত স্টার নিউজ প্রয়োজন আছে এখানে একটা স্কুল আছে বাচ্চার স্কুল আছে এখানে একটা নাহলে ওখানে একটা যদি বাম্পার না হয়

তো সবাই ইনজোর ইনজোর হয়েছে প্রায় ছ সাতজন মতো তো ইনজোর বলতে কারো পা ভেঙেছে কারো পায়ে ধাক্কা লেগেছে কিংবা কারো হাত ভেঙে গেছে কেউ একটু ছড়া মানে একটু রক্ত রক্ত হয়ে গেছে তো পাঁচ ছোটের মতো হয়েছে আহত তারা এখন কোথায় তাদের যে মোটামুটি আমাদের এখানকার এলাকার মানুষজন তো ডাক্তার কাছে প্রাথমিক চিকিৎসা করে সবাইকে এগরা কিংবা মুখ বই পাঠানো হয়েছে গাড়ি করে তো যেরকম আছে কী ব্যাপার এখনও খবর আসেনি এখনো আচ্ছা বাসটি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে রাস্তায় এসেছিলো আপনার কলকাতা ডানলোক থেকে ডানলোক থেকে এসে তাই এগ্রার বাস এগরা গাড়ি এগ্রা যাচ্ছি এখন ঘটনাটা কখন ঘটেছে ঘটনাটা ঘটেছে ওই নটা দশ পনেরো